পেয়ারের মাধ্যমে উইথড্র করতে পারবেন এবং ফসেট পেতে উইথড্র করতে পারবেন। তো 0.20 USD অর্থাৎ মাত্র 20 সেন্ট হলে কিন্তু আপনার পেমেন্টটি নিতে পারবেন। একটা শর্ট লিঙ্কের কাজ করার জন্য 0.06 USD, যেটা বাংলাদেশি টাকায় 8 টাকার মতো। এখানে দেখতে পাচ্ছেন যে পরেরটাও 0.06 USD, সরাসরি ডলারে আপনাকে পেমেন্ট করতেছে। তারপরটা 0.05 USD, 0.4 USD, 0.04 USD। তো এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল কাজ রয়েছে 3 3 6 7 8টা। তো শুধুমাত্র এখানে শর্ট লিঙ্কের এই কাজগুলো করলে আপনি 0.037 USD অর্থাৎ 37 সেন্ট আপনার ইনকাম হবে, আমি হিসেব করে দেখলাম। তো আর একটা কাজ রয়েছে এখানে ভিউ অ্যাডস, ভিউ অ্যাডসটা আমি আপনাদেরকে দেখাই। তো এখানে একটা ভিডিও মানে ভিউজ করার জন্য, এটা ভিডিও না, একটা সাইট সার্ফিংয়ের মতো, অন্যান্য সাইটে যে সকল সার্ফিংয়ের কাজ করা হয় সেই সার্ফিংয়ের মতো 50 সেকেন্ড আপনি একটা সাইট ভিজিট করবেন। 0.012 USD, 50 second আরেকটার জন্য 0.01 USD। তো আপনারা শুধুমাত্র সাইট ভিজিট করে এবং শর্ট লিঙ্ক করে এখান থেকে প্রতিদিন কিন্তু $1 মতো ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি সাইট শেয়ার করব। তো অবশ্যই বলবো আগে ভিডিওটা দেখবেন, তারপরে কাজ করার সিদ্ধান্ত নেবেন। ভিডিওটা যদি না দেখেন তাহলে কাজ করার কোনো প্রয়োজন নেই। তো এটা হচ্ছে surfy.biz। তো অনেকেই বলবেন যে এটা তো পুরাতন সাইট, না আসলে এটা পুরাতন সাইট না, surfy.b এটা হচ্ছে পুরাতন সাইট, এটা অনেক দিন যাবত পেমেন্ট করতেছে। তো এটা হচ্ছে একদমই নতুন সাইট surfy.biz। তো এই সাইটটা সম্পর্কে আমি আপনাদেরকে আজকে টোটাল ধারণা দেব কিভাবে এখানে ইনকাম করবেন এবং কিভাবে এখানে পেমেন্ট নেবেন। তো অবশ্যই সব কিছু জানার পরেই কাজ করতে যাবেন। তো সাইটটাতে ফার্স্ট একটি স্লোগান দেওয়া আছে, make money online performing simple task. তো এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ এবং লগ ইন রয়েছে। তো অ্যাকাউন্ট করে নেবেন যারা কাজ করতে চাচ্ছেন। তো আগে বিস্তারিত আমি আপনাদেরকে একটু শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন যে সাইটটা এসেছে মাত্র 22 দিন, এই ইউজার 5K অর্থাৎ 5000 ইউজার অলরেডি এখানে জয়েন্ট করে ফেলেছে এবং পেইড টু ইউজার $1K অর্থাৎ $1000 এখানে অলরেডি ইউজারকে পেইড করেছে। তো এই সাইটটা বিস্তারিত এখানে দেওয়া আছে। এটা হচ্ছে যারা এখানে জব পোস্ট করতে চান তাদের জন্য এখানে অফার দেওয়া আছে। তো আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। তো আপনারা ফার্স্ট একটু লগ ইন করবেন এখানে বা অ্যাকাউন্ট করে নেবেন। তো আমি যেহেতু অ্যাকাউন্ট করেছি আমি একটু লগ ইন করে ভিতরটায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অ্যাকাউন্টে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল কিছু এখানে 0 0 রয়েছে, আমি এখানে কোনো প্রকার কাজ করিনি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার রেজিস্ট্রেশন ডেট হচ্ছে 22 তারিখে 6 মাসের, বাট এখন কিন্তু 7 মাস 13 তারিখ চলতেছে। তো অ্যাকাউন্ট আমি করে রাখছিলাম বেশ কিছুদিন আগে, সাইটটা সম্পর্কে একটু জানা বোঝার পরে কাজ করব সেটা ভেবে রেখেছিলাম। তো যার কারণে আজকে আমি আপনাদেরকে শেয়ার করতেছি, দেখা যাক কি হয়। তো এখন রয়েছে ফার্স্ট কিভাবে আমরা এখান থেকে ইনকাম করব সেটা জানার। তো যেহেতু আমি কাজ করিনি, এখানে দেখতে পাচ্ছেন যে আমার ব্যালেন্স সব কিছু জিরো। তো এখানে ভিউ অ্যাডসে যদি আমি এখানে ক্লিক করি, তো ক্লিক করে দেখি আসলে কি অবস্থা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে ভিউ অ্যাডসে ক্লিক করার পরে এখানে অ্যাডস দেখে ইনকাম করতে পারবেন আপনি। এখানে টোটালি কিন্তু ইউএসডিতে পেমেন্ট করতেছে, ইউএসডি অর্থাৎ সরাসরি ডলারে পেমেন্ট করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 50 সেকেন্ডের একটি অ্যাড ভিজিট করতে হবে, 0.012 USD আপনাকে পেমেন্ট করবে। এটাও ঠিক সেম 50 সেকেন্ড, এখানে দেখতে পাচ্ছেন যে 0.01 USD পেমেন্ট করতেছে। তো অনেকগুলো অ্যাড রয়েছে, যদি আপনারা এখান থেকে কাজ করেন তাহলে দেখা যাবে যে প্রতিদিন এখান থেকে হয়তো $1 আপনি শুধুমাত্র এখানে অ্যাড দেখেই ইনকাম করতে পারবেন। তো আপনারা জানেন যে 100 সেন্টে হচ্ছে $1। তো এখান থেকে যদি আপনি 1 সেন্ট করে একটা ভিজিটের মাধ্যমে পেয়ে যান তাহলে আপনারা হয়তোবা অ্যাড দেখে $1 মতো ইনকাম করতে পারবেন। অনেক অ্যাড রয়েছে এখানে। এরপরে রয়েছে ভিডিও। ভিডিও দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখে ইনকাম করতে পারবেন, বাট ভিডিও দেখে কতটুকু ইনকাম করতে পারবেন সেই রেটটা এখানে দেওয়া নেই। তারপরে রয়েছে এখানে শর্ট লিঙ্কস, আমি শর্ট লিঙ্কসটা ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন যে একটা শর্ট লিঙ্কসের জন্য 0.06 USD, 0.06 USD, 0.05 USD, 4 USD, অর্থাৎ একটা সেম এখানে শর্ট লিঙ্কের জন্য আপনাকে 8 থেকে 10 টাকার মতো করে দিচ্ছে। এখানে বেশ কয়েকটা আছে দেখতে পাচ্ছি, 3 3 6 7 8টা। তো 8টাতে আপনি কতটুকু পাচ্ছেন, 6 6 12, 5 4 9, অর্থাৎ 30, প্রায় 35 বা 40 সেন্টের মতো, যারা বাংলাদেশি তার টাকায় 50 থেকে 60 টাকার মতো আপনারা এখান থেকে করতে পারবেন। আর এই কাজগুলো কিন্তু প্রতিদিনই করতে পারবেন, অর্থাৎ প্রতিদিন কিন্তু আপডেট হয়, প্রতিদিন একবার করে আপনি কাজগুলো এখানে করতে পারবেন। তারপরে রয়েছে এখানে withdrawal, price, offers, reference, statistics. তো এখানে সাপোর্ট, লগ আউট। তো আমি স্ট্যাটিস্টিক্সটা একটু আপনাদেরকে দেখাই, এখানে দেখানোর মতো আর তেমন কিছু পাচ্ছে না। তো এখানে দেখতে পাচ্ছেন ইউজার রয়েছে 5164 জন। এখানে রিপ্লেসমেন্ট অর্থাৎ এখানে ইনভেস্ট হয়েছে 3291 USD, আর এখানে পেইড হয়েছে 1466 USD মাত্র 22 দিনে। তো এখানে ডিপোজিট এবং উইথড্রয়াল হিস্ট্রিগুলো দেওয়া রয়েছে, তো আপনারা একটু চাইলে দেখে নিতে পারেন চ্যানেলে এসে। তো বুঝতে পারছেন সাইটটা আমার কাছে যতটুকু মনে হচ্ছে খুবই ভালো। তো আসলে কি এক একটা ভিডিও দেখার জন্য এত ইনকাম হয়?
তো আপনাদের দেখানোর জন্য আমি একটা কাজ করছি, এখানে ভিজিট অপশনটাতে ক্লিক করে দিব। দেখা যাক আমাকে নতুন একটি সাইট এনে আসছে। এখানে 50 সেকেন্ড আমাকে ওয়েট করতে হবে, তো আমি একটু স্কিপ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে টাইমটা প্রায় শেষ, ওইটা 4 second, 3 second, 2 second, 1 second. তো আমার এখানে দেখতে পাচ্ছেন you receive 0.012 USD। তো আমি সাইটটাতে চলে যাব, এখন আমার ড্যাশবোর্ডে চলে যাব আসলে ইনকামটা হয়েছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স আমার চলে এসেছে 0.01 USD, কারণ ওয়ানের পরের টুকু যেহেতু এখানে আর শো করতেছে না, তো অবশ্যই কিন্তু এখানে ব্যালেন্সে কিন্তু যোগ হয়ে যাচ্ছে। তো এভাবে আপনারা ভিউ অ্যাডসে ক্লিক করবেন এবং যতগুলো অ্যাড পাবেন ততগুলো দেখবেন। এটা টোটালি কিন্তু ইউএসডিতে পেমেন্ট করতেছে। বা অনেকক্ষণ অ্যাডটা দেখতে হচ্ছে, 50 সেকেন্ড, 40 সেকেন্ড, অ্যামাউন্টটা যথেষ্ট ভালো যেহেতু ইউএসডি, বুঝতে পারছেন। তারপরে রয়েছে ভিডিও, তারপর রয়েছে শর্ট লিঙ্কস, এই তিনটার মাধ্যমে আপনাকে ইনকাম করতে হবে। তো সর্বশেষ এখানে উইথড্রল প্রসেসটা আমরা একটু দেখতে যাই। তো এখানে মিনিমাম পেয়ারের, তো যেহেতু মাত্র 20 সেন্ট হলে আমি পেমেন্ট নিতে পারবো, যদিও আমি প্রতিদিন এখানে অ্যাডগুলো দেখি, ভিডিওগুলো দেখি, শর্ট লিঙ্ক করি, তাহলে আমি প্রতিদিনই $1-এর উপরে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবো। তো চলুন আসলে পেয়ার সিস্টেমে আমি চলে গেলাম, এখানে পেয়ারটা চুজ করে দিলাম। তারপরে এখানে আমাকে পেয়ার ওয়ালেটটা আমি দিয়ে দিলাম, যদিও আমার ব্যালেন্সে কিন্তু নেই, অ্যামাউন্টটা আমি একটু বসিয়ে দিয়ে দেখি আসলে কি বলে। 0.2, যেহেতু মিনিমাম 2টা দিলাম, দেওয়ার পরে আমার ব্যালেন্স কিন্তু নেই। আমার ব্যালেন্স না থাকা সত্ত্বেও কিন্তু আমি এটা করে দেখছি যে আসলে সাইটটা কোনো মেসেজ দিচ্ছে কিনা। Save wallet number in Payeer in dashboard. তো তখন বলেছিল পেয়ার ওয়ালেটটা সেভ করার জন্য, আমি কিন্তু সেভ করে নিয়েছি। এখন আমি আবারও কিন্তু সেটা করে দেখব আসলে কোনো মেসেজ দেয় কি না। তো এখানে আমি আবারও উইথড্র অপশনটাতে ক্লিক করলাম। তো এখানে একটি মেসেজ আসছে, আমি একটু পড়ে দেখি যে মেসেজটা কি। তো এখানে অনেক বড় একটি মেসেজ আসছে, দেখতে পাচ্ছেন। তো মেসেজটা আমি সম্পূর্ণটা পড়লাম, পড়ার পরে আমি যতটুকু বুঝলাম যে এখান থেকে উইথড্রল অপশনটা চালু করার জন্য আপনাকে একটি প্যাকেজ অবশ্যই নিতে হবে, যেটা হচ্ছে অ্যাডভার্টাইজিং প্যাকেজ। অর্থাৎ আপনি কোনো সাইট প্রমোশন করান বা না করান, ওনাদের যে প্যাকেজটা রয়েছে এখানে সর্বনিম্ন রয়েছে $3.99 প্যাকেজ। এখানে দেখতে পাচ্ছেন প্রাইস অফ সেকশনের রয়েছে এটা। তো চলুন যাই এখানে advertising package, our price offers, এখানে এই তিনটা অফার্সের একটা অফার্স আপনাকে পারচেস করতে হবে। তো এই তিনটা অফার্সের সর্বনিম্ন অফার্স হচ্ছে 3.99 USD-র অফার্স। এই অফার্সটা যদি আপনি পারচেস করেন তাহলে আপনার পেমেন্টটা চালু হবে। আর যদি আপনি এটার কোনোটা পারচেস না করেন তাহলে কিন্তু আপনার পেমেন্ট চালু হবে না।
সে আপনি যদি এই পারচেসটা করেন, এই প্ল্যানটা অর্থাৎ $4 মতো আপনার খরচ হচ্ছে, 5K website visit নিতে পারবেন আপনি এই কস্টটা দিয়ে, 10টা ভিডিও ভিউজ করাতে পারবেন। তারপর এখানে দুটো অপশন রয়েছে, এটা আপনারা দেখে নেন। তো এটা যদি পারচেস না করেন তাহলে কিন্তু আপনার উইথড্রলটা চালু হবে না, আপনি যত ইনকাম করেন। তো আপনি যদি ওটা পারচেস করেন তাহলে এখানে আপনার পারচেস ব্যালেন্সে সেটা দেখাবে এবং সেটা নিয়ে আপনি কাজগুলো করে নিতে পারবেন, অর্থাৎ ওয়েবসাইট ভিজিটের কাজ করাইতে পারবেন, আবার ভিডিও এখানে ভিউজ করাইতে পারবেন এবং আপনার পেমেন্টটা চালু হয়ে যাবে। তো এটা হচ্ছে সিস্টেম, যার কারণে আমি আপনাদেরকে বলেছিলাম যে আসলে ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, তারপরে কাজ করতে চাইবেন। তো এখন আপনার ডিসিশন নেন যে কি করতে পারবেন। তো আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।